আসসালামু আলাইকুম। শুরু করছি এক সমুদ্র প্রেম পর্ব আঠারো। লিখেছেন নুসরাত সুলতানা সেজুতি। পুষ্পর সুরনাক লালিত, একটু পরপর ফুলছে কান্নায়, ঠোঁটদ্বয় চেপে রেখেছে। মলিন চেহারা আর ভেজা দুটো চোখ চেয়ে আছে গেইটের দিকে, যেখান থেকে এই মাত্র গত হলো সৈকতদের গাড়ি। পুষ্পর চোখ ভরে ওঠে ফের। বর্ষা আর সে একে বয়সী, ছোট থেকে ছুটছে এদিক সেদিক। নানুবাড়ি আসার একটি মুখ্য কারণ ছিল বর্ষা। খেলতে, ঘুরতে, ঘুমাতেও একসাথে। বাড়ির ভেতর পাকা ওয়াশরুম থাকা সত্ত্বেও দুজন হুটোপুটি করে গোসল করত পুকুরে। সাঁতরে সাঁতরে ঘোলা বানাতে পরিষ্কার জল। বকে ধমকেও উঠানে যেত না দুটোকে। একে অন্যের জামা পরত, ভাগাভাগি করত। শীতের সময় দুপুরের ছাদে গিয়ে চুল শুকানো, চুলে তেল লাগানো, এসব তো আর হবে না, হবে না সেই পুরনো হইচই। মেয়ে মানুষের জীবনটাই এরকম। দুদিন পরে তো তারও বিয়ে হবে, দুজন দুদিকে সংসারী হবে। এইভাবে গল্প, আড্ডা, হৈহুল্লোড় এসব শুধুই অতীত। পুষ্পর কান্না বাড়ল, বাড়ল অশ্রু গড়ানোর মাত্রা। সে শব্দ আটকাচ্ছে ঠোঁট টিপে। ইকবাল দূরে দাঁড়িয়ে খেয়াল করতেই এগিয়ে আসে, পাশে দাঁড়ায়। কথা না বলে পকেট থেকে রুমাল নিয়ে এগিয়ে দেয়। পুষ্প তাকালো, ফোলা নেত্রযুগল ইকবালকে কষ্ট দেয়। অনুরোধ করলো, কেঁদো না প্লিজ। পুষ্প আশেপাশে তাকালো। ইকবাল বলল, ভয় পেও না, ধূসর তোমার বাবা কেউই নেই এখানে। পুষ্প আশ্বস্ত হলো, মাথা নামিয়ে বলল, বর্ষা আমার মামাতো বোন কম, বন্ধু বেশি। আর দেখা হবে না ওর সাথে? কে বলেছে হবে না? আল্লাহ চাইলে সবই হয়। ভবিষ্যতে কথা ভেবে এভাবে কান্নাকাটি করা ঠিক হচ্ছে? তুমি বুঝবে না। ইকবাল বলল, আমি হয়তো বুঝবো না, কিন্তু তোমাকে কাঁদতে দেখলে যে আরও একটা মানুষের বুকে ব্যথা হয় সেতটুকু তো বুঝো। তাও কাঁদছো কেন? তোমার সুন্দর চোখে অশ্রু মানায় না পুষ্পরানী। পুষ্প চোখ তুলল, কষ্টে বুক ভারী হচ্ছে খুব। সামনের মানুষটাকে একবার জড়িয়ে ধরায় বেহায়া প্রয়াস জাগল মনে। পর মুহূর্তে পিছিয়ে নিল ইচ্ছেদের। ইকবাল রুমাল ইশারা করল, নাও। পুষ্প নিল। চোখে লেপটে যাওয়া কাজল মুছতে মুছতে গেল আগে, অথচ বাদ সাধল ইকবাল। বলল, কাজল থাক, শুধু চোখের পানিটুকু মুছো। পুষ্প বুঝতে পারে না কেন বলল। ইকবাল হাসল একটু, নিচু কণ্ঠে বলল, তোমার কাজল কালো নয়নমণি, সে যে আমার হৃদয় হরণী। পুষ্পের বুক ধক করে ওঠে। বিস্ফোরিত নজরে আশপাশ দেখে চাপা কণ্ঠে বলে, কেউ শুনে ফেলবে তো। শুনবে না, তোমার বাপ চাচা ভাই সব মেন রাস্তার দিকে গিয়েছে। আপাতত যারা আছে তারা আমাদের সন্দেহ করবে না আশা করি। পুষ্প বলল বলল না কিছু। সে অবাক আবার বলল, কিন্তু বর্ষার বর ওরকম আনরোমান্টিক কেন? কেমন গাধা টাইপের।
পুষ্প হতভম্ব হয়ে বলল, সে আবার তোমাকে কি করলো? আমাকে কি করবে, ওই যে দেখলা না বর্ষা অজ্ঞান হয়ে গেল, আর তোমার মামা নিয়ে গেল ধরে ধরে। তো এতে কি সমস্যা? সমস্যা কি মানে? আরে ওর বউ অজ্ঞান হলো, ও তাকে কোলে তুলল না কেন? পুষ্প ভ্রু কপালে উঠিয়ে বলল, কোলে তুলবে? অত মানুষের মধ্যে? সভাপতি মশাই, এটা গ্রাম, এখানে একটা ছেলে আরেকটা মেয়ে রাস্তায় দাঁড়িয়ে কথা পর্যন্ত বলে না, আর সেখানে বউকে কোলে উঠানো বোঝো? ইকবাল মন দিয়ে পুরো কথা শুনল। পুষ্প থামতেই ফিচেল কণ্ঠে বলল, আমাদের বিয়ের দিন আমি কিন্তু কোনো কিছু মানব না, সোজা কোলে তুলে নেব, তাতে অজ্ঞান হও বা না হও। পুষ্প লতিয়ে পড়ে কুণ্ঠায়, আইঢাই করে বলে, তুমি থামবে ইকবাল? কিসের মধ্যে কি ঢোকাচ্ছ? উফ! আরে আমি তো। প্রতিমধ্যে ইকবাল কথা থামল, চেয়ে রইল সামনে। পুষ্প তার চোখ অনুসরণ করে পিছনে তাকায়। সাদিফকে আসতে দেখে ভয় পেল। আতঙ্কিত চেহারা দেখে ইকবাল বিড়বিড় করে বলল, চুপচাপ দাঁড়িয়ে থাকো মাই লাভ, ছোটাছুটি করলে সম্বন্ধী বাবু সন্দেহ করবে। সাদিফ এলো, দীর্ঘ হেসে ইকবালকে বলল, আরে ইকবাল ভাই, আপনি কখন এলেন? দেখলামই না। বলতে বলতে ডান হাতটাও এগিয়ে দিল সে। ইকবাল হাত মিলিয়ে বলল, এই তো ভাইয়া, কিছুক্ষণ হবে। তোমার কি খবর? চলছে ভালোই। জব নিয়েছো শুনলাম? হ্যাঁ নিয়েছি একটা। এত প্রেশার কাজের, এই যে ছুটি পেলাম তাই ভাগ্য। সব কাজেই ভীষণ চাপ, আমাকেই দেখো। তবে তবে ভাই ধূসর যে কি করে দুদিকে সামলায় কে জানে। সাদিফ দুদিকে মাথা নেড়ে জানালো, আর বলবেন না, ভাই হচ্ছে লিজেন্ড। ওদের কথার মধ্যেই পুষ্প মিনমিন করে বলল, তোমরা গল্প করো ভাইয়া, আমি আসি। বলতে দেরি, তবে প্রস্থানে দেরি হলো না। সে লম্বা লম্বা কদম ফেলে বাড়ির দিকে এগোলো। এক কথায় সাদিফের সন্দেহ থেকে নিশ্চিত করল নিরাপত্তা। ওরা দুজন মশগুল হলো গল্পে। সাদিফ প্রস্তাব রাখলো, চলুন ভাই, আপনাকে বাজারটা ঘুরিয়ে আনি। বাজার? হ্যাঁ, এখানকার বাজারটা একদম ইউনিক। আমি তো গ্রামে এলাম প্রথমবার, ভালোই লেগেছে। বাজারের পাশে আবার একটা বিরাট নদী। পরশু দেখলাম একজন নদী থেকে জ্যান্ত মাছ তুলেই বিক্রি করে ফেললো। ইন্টারেস্টিং তো, চলো তাহলে দেখে আসি। দুজন হেঁটে হেঁটে গেট পার হয়। সাদিফ হঠাৎ শুধালো, আপনি সিগারেট খান ইকবাল ভাই? ইকবাল চমকালো, ছোট চোখ ছোট করে বলল, কেন বলো তো? স্মেল পাচ্ছি। ইকবাল জিভ কেটে লজ্জিত কণ্ঠে বলল, চলে একটু একটু। তুমি খাও? না না, আমি মেয়েদের মতো গন্ধ নিতে পারি না। সাদিফ হেসে উঠলেই ইকবাল পড়ে গেল চিন্তায়। বিয়ের আগে শ্বশুরবাড়ির লোক তার বদভ্যাস সম্পর্কে জেনে গেল, এখন মেয়ে দিতে হাইগুই করবে না তো?
পিউয়ের নিঃশ্বাস আটকে আছে, শ্বাসনালীতে তুফান, অক্ষিপল্লব কাঁপছে তীর তীর করে, গলা শুকিয়ে কাঠ। চোখের সামনে পৃথিবী ঘুরতে ঘুরতে থেমেছে, পা আটকেছে জমিনে, একটু নড়ার শক্তি যেন নেই। সে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল সম্মুখে। মারিয়া কাঁদছে, অল্প স্বল্প আসছে তার কান্নার শব্দ। মাথাটা ঠেকিয়ে ধূসরের কোমরে, আর তার দুই হাত পেঁচিয়ে রাখা সেই সমস্ত জায়গা জুড়ে। পিউয়ের মস্তিষ্কটা প্রতিটি নিউরন কেঁপে ওঠে, বোধ বুদ্ধি সবটা এলোমেলো, স্তব্ধ। সে কথা বলতে ভুলে গিয়েছে। আচমকা ধূসরের চোখ পড়ল এইদিকে। শিথিল ভ্রু গুছিয়ে এলো এক জায়গায়, অথচ সাবলীল পাল্টালো না এক বিন্দুও না। মারিয়ার মাথার উপরের হাত হাতটা অবধি সরালো না, চেষ্টাও করল না দূরত্ব দূরত্ব বাড়ানোর। সে অটল দাঁড়িয়ে, অবিচল তার অক্ষিপট। একদম তীরের মতো সুচালো দৃষ্টিতে দেখছে পিউর মুখ, চিবুক শক্ত তীক্ষ্ণ দৃষ্টি। পিউ তখনও হাঁ করে তাকিয়ে, তার মাথা ফাঁকা। ইতিবাচক নেতিবাচক কোনোই ভাবনাই হাতড়ে পাচ্ছে না ভেতরে। মারিয়া কেঁদে কেঁদে হঠাৎই চোখ খুলল, চৌকাঠে দুটো পা দেখিয়ে মুখ বরাবর তাকালো। পিউকে দেখতেই তার কান্না শেষ। ধূসরকে ধরে আছে সে কথাটা খেয়াল হতেই তড়িৎ বেগে সরে গেল। ধূসর শক্ত পাথর তখনও ঠান্ডা দৃষ্টি ঘুরছে পিউতেই। মারিয়া অস্থির ভঙ্গিতে চেয়ার থেকে দাঁড়িয়ে যায়, চোখ মুছে হাসার প্রচেষ্টা করে। সহজ গলায় বলল, ওখানে দাঁড়িয়ে আছো কেন পিউ? সম্বিত ফিরল মেয়েটার, ধ্যানমুক্ত হলো। ধূসরের তমাটে মুখ থেকে চোখ সরিয়ে তাকালো মারিয়ার দিকে। টু শব্দ করল না, নড়ল না। মারিয়া চিন্তিত ভঙ্গিতে জিভ দিয়ে ঠোঁট ভেজালো। পিউর সারা শব্দ না পেয়ে নিজেই এগিয়ে গেল ওর দিকে। আমতা আমতা করে বলল, বর্ষা চলে যাওয়ার এত কষ্ট হচ্ছিল, ধূসর ভাইকে পেয়ে সব কান্নার উগলে দিয়েছি। পিউর মুখভঙ্গি বদল বদল হলো না, শান্ত লোচনে পর্যবেক্ষণ করলো তাকে, একবার ধূসরকে। পরমুহূর্তেই নিচের দিকে চেয়ে দুর্বোধ্য ক্ষীণ হাসল। কাউকে কিছু না বলেই পা বাড়ালো সামনে, নিশ্চুপভাবে সিঁড়ি বেয়ে উঠে গেল। মারিয়া আগামাথা কিছুই বুঝল না, তার মস্তিষ্কে ঢুকল না পিউর অতিব্যক্তি। উদ্বিগ্ন হয়ে ধূসরকে বলল, এখন কি হবে ভাইয়া? পিউ ভুল বুঝলে আমি বরং একবার ওর কাছে যাই। ধূসরের পাথুরে হাবভাব অপরিবর্তিত, সে সটান দাঁড়িয়ে তখনও। কথা কথাটার নিরেট চাউনিতে একবার উপরের দিক তাকালো। মারিয়া যেতে নিলে বাধা দিয়ে বলল, দরকার নেই, আমিও দেখি তার বিশ্বাসের দৌড় কতটা।
আজকের রাত নিস্তব্ধ, নির্জীব। গতকালের হইহুল্লোড়ে মেতে থাকা মজুমদার বাড়ির একাংশ নেই। মৈত্রী ঘরে বসে মারিয়া পুষ্প নির্লিপ্ত। শান্তা সত্যি কেউই নেই বাড়িতে। পিউ শুয়ে আছে বিছানায়। তার চোখ চোখ মুখ গম্ভীর, অন্তরপুর আষাঢ়ে ছেয়ে। সেই যে উপরে উঠেছিল এখন অবধি নামেনি। দেখাও হয়নি ধূসরের সঙ্গে। লোকটা এতগুলো ঘন্টার খোঁজ পর্যন্ত নিল না তার। পিউর বুক ভাঙল দুঃখে, বেরিয়ে এলো খণ্ড খণ্ড দীর্ঘশ্বাস। তার গভীর ভাবনার সুতো ছিল সাদিপের হাঁক শুনে। ওর নাম ধরে ডাকছে। পিউ উঠে পড়ল শোয়া থেকে। গায়ে ওড়না জড়িয়ে অনিচ্ছা সত্ত্বেও রুম থেকে বের হলো। নিচে এসে পেল মারিয়া, পুষ্প, রাদিফ আর রিক্তকে। নীরব দৃষ্টি বোলালো আশেপাশে। মনে মনে খুঁজল একটি কাঙ্ক্ষিত মুখ। প্রশ্ন জাগল, মানুষটা কোথায়? সাদিপ প্রশ্ন করল, কই ছিলিস? পিউ ছোট করে বলল, ঘরেই। সাদিপ কা কোকের বোতল এগিয়ে দিল, নে এটা খা। পিউ চকচকে বোতলের দিক দেখল একবার, পরপর খেয়াল করলো মেঝেতে কার্টুন ভর্তি কোকের বোতল। অবাক হয়ে বলল, এত কোক? ট্রিট দিচ্ছি সবাইকে। হঠাৎ ভাবলাম দুপুরে এত হেভি খাবার খেলো, এখন হজমে সুবিধা হবে। তুই প্রশ্ন না করে ধর। পিউ হাতে নিল। কাচের বোতলের ছিপিগুলো বড্ড শক্ত থাকে, হাত দিয়ে খোলা যায় না বিধায় সাদিপ আগেই খুলে রেখেছিল। পিউয়ের আর কষ্ট করতে হলো না। সাদিপ প্রথমে বোতল গুনল, তারপর মানুষ। একজন মিসিং সেখানে। অনেকক্ষণ ভেবে বার করলো মৈত্রী অনুপস্থিত। সাদিপ চাইল ডাকবে না, কিন্তু হার মানল সৌজন্য বোধের কাছে। সে পুষ্পকে বলল, মৈত্রী আছে না, ওনাকেই ডেকে তো। পুষ্প অতশত জানে না। বলা মাত্র বসে থেকেই উঁচু কণ্ঠে ডাক ছাড়ল। সাথে যোগ করলো, সাদিপ ভাইয়ার ডাকছেন। সাদিপ বিরক্তির চবর্গীয় শব্দ করল, ওইটুকু কি বলতে বলছে ওকে? কিছু বলতে গিয়েও থেমে গেল মৈত্রীকে নামাতে দেখে নামতে দেখে। নিমিষেই ব্যস্ততা দেখালো কাজে। মৈত্রী অবাক হয়েছে, চোখে মুখে লেপটে বিস্ময়। সাদিপ ডাকবে তাকে? ওকে দেখে পিউর কালো মুখ আর কয়েক ধাপ কালো হয়। দুপুরের কথা মনে পড়ে। মেয়েটি কি কষ্টই না পেয়েছে, আহারে। মৈত্রী এসে দাঁড়াতে সাদিপ একই রকম বোতল এগিয়ে দিয়ে বলল, নিন আমার তরফ থেকে ছোট্ট ট্রিট। মৈত্রী তার দিক চেয়ে থেকেই হাত বাড়ালো। এত কাছ থেকে সাদিপ সাদাটে মুখ দেখার সুযোগ পেল আরেকবার। এই সুযোগের সমাপ্তি এখানেই। কালই তো চলে যাবে সবাই, হয়তো এটাই শেষ দেখা। আর কখনো কোনো দিন মুখোমুখি হবে না দুজন। তার প্রথম প্রেম রয়ে যাবে আড়ালে, অগোচরে। কেউ জানবেও না, টের পাবেও না ঘুণাক্ষরে। মৈত্রীর আক্ষেপ হলো ভীষণ। এই মানুষটা তার হলে খুব কি ক্ষতি হতো?
সাদিব আর একবারও ফিরল না, ঘুরে তাকে দেখল অবধি না। কাজে লেগে পড়ল, বোতল পরিবেশনে ব্যস্ত হলো। পুষ্পকে দেওয়ার সময় বলল, ছিপি খুলে দিয়েছি, তোর কষ্ট করে টানাটানি করতে হবে না। মেয়েটা গদগদ হয়ে বলল, thank you. অন্যান্য সময় প্রিয় খুশি হয় এসব দেখে, কিন্তু এখন একটুও ভালো লাগেনি। সে ব্যথাতুর নয়নে মৈত্রীকে দেখল। মেয়েটার চেহারার পড়তে পড়তে বিষণ্ণতা এই ঘটনায় যতটুকু প্রকট হয়েছে আরও। মারিয়া এতক্ষণে এসব দেখেও না দেখার ভান করছিল। সে মুখ ঘুরিয়ে চেয়েছিল টেলিভিশনের দিকে। সাদিবকে তার সহ্য হয় না, ওর কাজবাজ তো আরও না। ভেবেছিল ও অবধি আসবে না ছেলেটা, অথচ সাদিব নির্দ্বিধায় তার দিকে বোতল ধরে বলল, এটা আপনার জন্য। তার অত্যধিক সমস্র আওয়াজ মারিয়া এই প্রথম শুনছে। সে সন্দেহীন চোখে ফিরে তাকায়। সাদিব চমৎকার হেসে বলল, না করবেন না, ঝগড়ার জায়গায় ঝগড়া, ট্রিটের জায়গায় ট্রিট, এটা আনন্দ, আর আনন্দের সবটা সবার ভাগিদার হওয়া উচিত। গোছানো মার্জিত কথাবার্তা মারিয়া মেজাজ শান্ত হয়, না করল না, নিয়ে নিল। মনে মনে ভাবল, লোকটা ভদ্র আছে। এই বোতলের ছিপিটাও খোলা, সবারটাই খুলে রেখেছে তাহলে। মারিয়া আগে পিছু না ভেবে চুমুক বসালো। সাদিব পরিবেশন ফাঁকে আর চোখে একবার দেখে নিল তাকে। সামনে ফিরে রহস্য হাসল, মনে মনে বলল, খান মিস ম্যালেরিয়া, ভালো করে খান, একটু পরেই টের পাবেন সাদিব কী জিনিস। এর মধ্যে মোতালিব, আনিস, ইকবাল আর ধূসরের প্রবেশ ঘটল বাড়িতে। চারজন কথা বলতে বলতে ঢুকলেন। বসার ঘরে ছোটদের ভিড় দেখে মোতালিব আর আনিস বসলেন না, নিজেদের মতো ঘরে চললেন। ইকবাল এসেই বলল, কি ব্যাপার, কি চলছে এখানে? সাদিব বলল, কোক ট্রিট, আমরাও পাবো নাকি? হুম, অবশ্যই। ধূসরের চক্ষুদয় পিউতে নিবদ্ধ। তার সুচার্গ চাউনি পরখ করছে ওর ছোট্টখাট্ট আদলে। পিউ বসতে যাচ্ছিল, পুষ্প পাশে। ধূসরকে দেখে আর বসেনি, একবার তাকাও নি। কোক হাতে ধরেই চুপচাপ পা বাড়ালো ঘরের দিকে। সাদিব শুধালো, কোথায় যাচ্ছিস? ভালো লাগছে না। শুভ। আচ্ছা যা। পিউর প্রস্থান দেখে ধূসর দাঁত পিষে ধরল, রাগ হলো। মারিয়ার নির্গত হলো অসহায় শ্বাস। পিউ কি উল্টোপাল্টা ভেবেছে? মেয়েটা এত নিস্তব্ধ হয়ে পড়ল কেন? তার নিজের প্রতি বিরক্ত লাগলো। কেন যে হুশ হুশ খুইয়ে ধূসরের ধূসরকে জড়িয়ে ধরতে গিয়েছিল।
এখানে তারই বা কি দোষ? রওনাক মারা যাওয়ার পর থেকে এই ধূসর ইকবাল এরাই তো পাশে ছিল, বড় ভাইয়ের মতো সাহারা দিয়েছে সবসময়। প্রতি সপ্তাহে পার্লামেন্ট থেকে চাঁদা উঠাতে ওরাই লোক দিয়ে বাজার করিয়ে পৌঁছে দিত বাড়িতে। সাদিফের কোক নিল না ধূসর, ভালো লাগছে না বলে চলে গেল ঘরে। মারিয়ার মনস্তাপ দ্বিগুণ হলো এতে। সে আফসোস আর অনুশোচনে নিঃশেষ হয়ে যাচ্ছে। সে যখন হাবুডুবু খাচ্ছিল ক্ষুণতায় আচমকা পেট মুচড়ে উঠল, ভেতরে সব দোল খাচ্ছে যেন। মারিয়া তটস্থ হয়ে বসল। মোচড়ানো বাড়ছে ধীরে ধীরে। সে ভ্রু কুঁচকে দাঁড়িয়ে গেল, ব্যাপারটা বোঝার চেষ্টা করলো। প্রাকৃতিক বেগ টের পেতেই আধ খাওয়া কোক রেখে দিল, দ্রুত পায়ে চলল ওয়াশরুমের উদ্দেশ্যে। সাদিফ কি বুঝল কে জানে, তার যাওয়ার দিকে চেয়ে ক্রুদ্ধ করে হাসল সে। মারিয়া সে যে ওয়াশরুমে যাওয়া শুরু করেছে শেষ হওয়ার নামই নেই। ছুটতে ছুটতে দূর অবস্থা তার, এসে বসতেও পারছে না, আবার দৌড়াচ্ছে সাথে সাথে। টানা এক ঘন্টার কয়েকবার চলল এমন। শরীর নেতিয়ে গেল, অথচ পেট কামড়াচ্ছে তখনও। শেষমেশ বিধ্বস্ত হয়ে লতিয়ে পড়ল বিছানায়। হাঁটার শক্তিটুকু নেই। পুষ্প ঘরে ঢুকে এই অবস্থা দেখে ব্যস্ত গেল রাশিদাকে জানাতে। ওনার তলবে ওই রাতেই এলাকার অভিজ্ঞ ডাক্তার এসে দেখে গেলেন মারিয়াকে। একটা বড় স্যালাইন পুশ হলো তার শরীরে। প্রত্যেকের খারাপ লাগলো মারিয়ার অবস্থায়, অথচ সাদিফ পেল পৈশাচিক আনন্দ। সকলে ধারণা করলো বিয়ে বাড়ির খাবার দাবারের জন্যই হয়তো এরকম হলো। একমাত্র সাদিফ সত্যিটা সম্পর্কে অবগত ছিল। তার অধর জুড়ে বক্র হাসি খেলছে। কোকের ট্রিট তো ছিল কেবলই ছুতো, নাটক ছিল মারিয়ার সাথে এরা করা সুন্দর আচরণটাও। এর আড়ালে আসল উদ্দেশ্য পূরণ হয়েছে তার। নিজেকে করা শপথ রাখল তাহলে। ঠিক যেইভাবে মেয়েটা তাকে বিচুটি পাতা দিয়ে নাজেহাল করেছিল, সুদ সমেত ফিরিয়ে দিল সেও। এর চেয়ে বড় প্রাপ্তি হয়? সকলের চিন্তিত মুখের ভিড়ে সাদিফ হেলদুলে বেরিয়ে গেল। আস্তে ধীরে মারিয়ার অবস্থা স্বাভাবিক হয়। একে একে ঘর ছাড়ল বাকিরাও। শুধু পুষ্প পিউ রয়ে গেল কাছে। ওরা আজ এখানেই শোবে। সেই রাত বিদ্যুৎ বেগে কাটল, যেন রাত নামতেই না নামতেই পলক ফেলার পূর্বে চলে গেল ভোর। উঠল নতুন সূর্য, কমতে থাকলো অতিথিদের ভিড়। সকাল হতে না হতেই সবার আগে বাক্স প্যাটরা গুছিয়ে নামল মৈত্রীরা। বিদায় নিতে যখন পিউর কাছে গেল, সেই এক ফোঁটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো তার। সাদিফ তখনও ঘুম থেকে উঠেনি। সেই সুযোগটাই কাজে লাগিয়েছে মেয়েটা। আরও কিছু সময় লোকটাকে চোখের সামনে রেখে প্রতিবার বাড়ানোর ইচ্ছে হয়নি। যেখানে মায়া বাড়িয়ে লাভ নেই, সেখানে যে মায়া কাটাতে শিখতে হয়।
মারিয়া ফিরবে না আজ। বর্ষা বৌভাতে কাটিয়ে এলে একেবারে ওর সাথে দেখা করেই যাবে, না হলে একবার ঢাকামুখী হলে কবে দেখা হবে কে জানে। এবারই তো সাক্ষাৎ হলো দীর্ঘ দুই বছর পরে। সে ছাড়াও অনেকে রয়ে যাচ্ছে যাদের কর্মক্ষেত্রের প্রয়োজনীয়তা জোরালো, রওনা করবেন তারাই। সেই দলে পড়েছে শিকদার শিকদাররাও। আজ আঠাশ তারিখ, আগামী মাসের দুই তারিখ থেকে পিউর টেস্ট পরীক্ষা শুরু। ওদিকে বাড়ির ব্যবসা, আনিস সাদিফের চাকরি, বাচ্চাদের স্কুল সবই রয়েছে। রাশিদ ময়মুনার শুকনো চেহারা আরও শুকিয়েছে। ভদ্রমহিলা কাল থেকে কেঁদেকুটে কাহিল। চোখ মুখ ফোলা, গলা বসে গেছে, শরীরটাও দুর্বল। অথচ তাও গেটে এলো সবাইকে বিদায় দিতে। আত্মীয় স্বজন একে একে চলে যাচ্ছে, বাড়ি হচ্ছে ফাঁকা, মেয়েটাও নেই। কেমন খা খা করছে সব। রাশিদ শেষবারের আমজাদের কাছে এসে দাঁড়ালেন আর বললেন, আর কদিন থাকা যায় না দুলাভাই? আমজাদ বললেন, না রাশিদ, বোঝই তো, পারলে পারলে কি এত বলা লাগতো? হুম, বলো। আবার আসবো নে, কেমন? আল্লাহ বাঁচালে খুব শীঘ্রই। তোমরা যাবে কিন্তু ইনশাল্লাহ। কাছের মানুষ সবাই ভিড় করছে দরজায়। তিন গাড়ি ভর্তি করে রওনা করবেন শিকদার পরিবার। মারিয়াও আছে এখানে। শরীর মোটামুটি ভালো এখন। হঠাৎ সাদিফ পাশে এসে দাঁড়ালো, জিজ্ঞেস করলো, আপনার শরীর এখন কেমন মিস ম্যালেরিয়া? সম্বোধন শুনে চোখ গোছালো সে, তবে জবাব দেয় ভালো। সাদিফের ওষ্ঠ বেঁকে হাসতে দেখে বলল, হাসছেন কেন? এমনি। মারিয়া ভ্রু কুঁচকে রেখে সামনে তাকায়, চেহারার অল্প স্বল্প বিরক্তি। আচমকা সাদিফের মুখটা কানের পাশে চলে এলো। ফিসফিসি কণ্ঠে বলল, বিচুতি পাতার চেয়েও জোলাপের ক্ষমতা বেশি সাংঘাতিক, তাই না? কাল রাতে প্রমাণ পেয়েছেন? আশা তো করছি আমার সঙ্গে লড়াইয়ের সব জোর আপনার ওয়াশরুমে চলে গেছে। এখনও সময় আছে ম্যালেরিয়া ভালো হতে কিন্তু পয়সা লাগে না। মারিয়া হতভম্ব হয়ে তাকালো। সাদিফ আবার বলল, যদি এতেও কাজ না হয় তবে জানাবেন, জোলাপের চেয়েও ভালো ভালো আইডিয়া আছে আমার মাথায়, সুযোগ পেলে সেটারও সদ্ব্যবহার করব, কেমন? মারিয়া বিস্ফোরিত হয়ে বলল, তার মানে আপনি? সাদিফ কথা কেড়ে নিয়ে মাঝপথে বলল, অকপটে স্বীকারোক্তি দেয়, ইয়া, যে ভাবছে যা ভাবছেন তাই। আমি সে যার জন্য মাঝরাতে আপনার স্যালাইন নিতে হয়েছে। মারিয়া বিমূঢ় নেত্রে চেয়ে রইল। সাদিফ পাতাই দেখালো পাত্তাই দেখালো না তাতে। শীষ বাজিয়ে এগিয়ে গেল সামনে। মারিয়া রাগে কিরমির করে গালি দিল, সাথে বিড়বিড় করল, অমানুষ কোথাকার।
ইকবাল গাড়ি নিয়ে আগেভাগে তৈরি। গতকাল রেখে এসেছিল মেইন রোডের একটা দোকানের সামনে। ভেবেছিল গ্রামের রাস্তা শুরু হলে বিপদ হবে, কিন্তু ভেতরেও পিচ ঢালাই করা থাকবে বোঝেনি। পরে গিয়ে নিয়ে এলো। তাই তার ইচ্ছে আজকেও চারজন মিলে যাবে, পুষ্প, পিউ, ধূসর আর সে। ঠিক ওই উচ্ছল দিনটার মতোই যেদিন পিউ কুকুরের দৌড়ানি খেল। দৃশ্যটা মনে পড়তেই ইকবাল ফিক করে হেসে ফেলল। পরপর সিরিয়াস হলো। পিউ জানলে দুঃখে কথাই বলবে না, কেঁদেও ফেলতে পারে। আর পুষ্প, সে তো তেলে বেগুনে জ্বলে বলবে, ছি ইকবাল, আমার বোনকে নিয়ে তুমি হাসছ। রইল বাকি ধূসর, সে বেটা জানলে ঘুষি মেরে নাক ফাটিয়ে দেবে তার, বলবে। কথাটুকু আর ভাবল না ইকবাল, দেয়ালের ও কান আছে, মনের কথা শুনে ফেলতে পারে। আর সে যখন প্রতিজ্ঞাবদ্ধ তখন বোমা মারলেও কথা বের হবে না। ইকবাল ড্রাইভিং সিটে বসে পা নাড়াচ্ছিল, একটু পরপর চারপাশ দেখছে। ধূসর আর পিউ এই গাড়িতে আসবে কনফার্ম, কারণ ধূসর এখানে, পিউ সেখানে। কিন্তু তার পুষ্পরানী সে কোথায়? ইকবাল এই পাশে এপাশে জানালায় এসে উঁকি দিল। পুষ্প কাঁধ ব্যাগ নিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে। মেয়েটা দোটানায় পড়েছে কোন গাড়িতে উঠবে সেই নিয়ে। মন তো চাইছে অনেক কিছু, সে ইকবালের কোলে বসে যেতেও প্রস্তুত, কিন্তু ওর গাড়িতে উঠলে যদি কেউ সন্দেহ করে তখন? ইকবালের দিক চোখ পড়তে ও ইশারা করলো আসতে। পুষ্প ঠোঁট উল্টে দাঁড়িয়ে থাকলো। তাও কি করবে কি করবে না মন দ্বিধায় ভুগল। তখন ধূসর তৈরি হয়ে বের হলো বাড়ি থেকে। হাঁটা গোটাতে গোটাতে পাশ থেকে যাওয়ার সময় বলল, পিউকে নিয়ে ইকবালের গাড়িতে ওঠ। মুহূর্তের মধ্যে পুষ্প খুশি হয়ে গেল। সবগুলো দাঁত ঠোঁট গহ্বর থেকে বেরিয়ে এলো। ধূসরের প্রতি মনে মনে হলো কৃতজ্ঞ। তারপর স্ফুট নজরে খুঁজল পিউকে। সেদিন আসার সময় মিনা বেগম হাজার বলে কয়েও যে মেয়েকে পাশে বসাতে পারলেন না, আজ সেই সে যেচে পাশ ঘেঁষে বসে গেল তার। মিনা বেগম অবাক হলেন একটু, নিশ্চিত হতে শুধালেন, তুই এই গাড়িতে যাবি? পিউয়ের সংক্ষিপ্ত জবাব, হুম। আর কোনো কথা নেই। সে মনমরা হয়ে জান জানালা দিয়ে তাকালো রাশিদদের তিনতলা দালানের দিকে। শেষ চারটে দিন স্বপ্নের মতো কেটেছে এখানে। তার সতেরো বছরের জীবনে শ্রেষ্ঠ মুহূর্তটাও এই বাড়ির দ্বিতীয় তলায় বন্দি। ধূসর ভাইয়ের প্রথম স্পর্শ। পিউ এক ধ্যানে পুরো বাড়িটা নিরীক্ষণ করে আওড়ালো, নানু বাড়ি, আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ রইলাম। সুস্থির ভঙ্গিতে উপর থেকে নিচের দিকে চোখ আনতেই বিঁধল মারিয়া। সে দাঁড়িয়ে একপাশে, সাথে ময়মুনারাও রয়েছেন। সবাই মিলে বিদায় জানাচ্ছেন ওদের। রুবাইদা বেগম ব্যাগ নিয়ে বের হলেন সবার শেষে। ভদ্রমহিলা চটপটে কম, ওনার তৈরি হতে বড় বড় বরাবরই দেরি হয়, আজও হলো। গাড়ির দিক যেতে নিয়েও তিনি মারিয়াকে দেখে দাঁড়ালেন, হাসলেন দীর্ঘ। ওনার নির্মল হাসিটা দেখতেই সাদিপের প্রতি রাগটা টুপ করে পড়ে গেল মারিয়ার। উত্তরে সেও হাসে, এগিয়ে গেল কাছে। রুবাইদা বেগম বলল, চলে যাচ্ছি, সাবধানে থেকো। মারিয়া ওনার এক হাত ধরে বলল, আন্টি এভাবে বলবেন না, আমার খারাপ লাগছে, মনে হচ্ছে আর দেখা হবে না। বালাই ষাট হবে না কেন? নিশ্চয়ই হবে। তুমি তো আসছোই ঢাকায়, তাই না? জি আন্টি। বিয়েবাড়ির এত ঝুট ঝামেলার ভেতরে তোমার সঙ্গে দুটো কথা বলতে পারিনি। আমার কিন্তু তোমাকে বেশ ভালো লেগেছে সেই প্রথম দিন থেকে। আমারও আপনাকে ভালো লাগে আন্টি। আসলে আপনারা সবাই খুব ভালো। রুবাইদা বেগম সন্তুষ্ট হেসে কোমল চোখে তাকালেন। যবে থেকে মেয়েটির দুর্দশা সম্পর্কে জেনেছেন তখন থেকেই ওর প্রতি প্রবল মায়া কাজ করে। দেখলেই নরম হয়ে আসে মন। ফুটফুটে মেয়েটা এইটুকু বয়সে কত কষ্টই না করেছে। তিনি মাথায় হাত বুলিয়ে বললেন, আসি তাহলে? জি, সাবধানে যাবেন। রুবাইদা বেগম এসে গাড়িতে বসলো। এতক্ষণে এই সবটা দেখেছে পিউ। শিউলি বেগমের সাথে চোখাচোখি হলে তিনি হাত নেড়ে বিদায় জানালেন। পিউ মৃদু হাসল। মনে হলো হাসিটা জোর করে টেনে বের করলো ভেতর থেকে। তখনই ধূসর হাজির হলো সেখানে। মারিয়ার কাছে গিয়ে দাঁড়ালো। পিউয়ের সবে সবে জেগে ওঠা হাসি মুছে গেল অমনি। ধূসর ঠোঁট নেড়ে কিছু বলল। মারিয়া কথাটা শুনে মুচকি হাসল। ধূসর আরেকবার তার মাথায় হাত রাখে, অনেক কিছু বলে। পিউয়ের কানে একটা কথাই ঢুকল না। সে নির্নিমেষে তাকিয়ে থাকে। দুজনের ঠোঁট ভর্তি হাসি বিনিময় এই আলাপ ভেতরটা তুখোর ঝড় বইয়ে দেয়। সে পরপর কতগুলো ঢোক গিল, হুট করে চোখ ফিরিয়ে আনলো, ব্যস্ত হাতে উঠিয়ে দিল জানালার কাচ। বুক ফুলিয়ে শ্বাস নিল কয়েকবার। স্বাভাবিক নিঃশ্বাসের চেয়ে চেয়েও বুকের ওঠানামার গতি জোরালো হয়। আবারও যেন দম বন্ধ হয়ে আসছে। শরীর খারাপ লাগছে। অশান্ত অস্থির অনুভূতি। পিউ চোখ বুজে মাথাটা এলিয়ে দিল মায়ের কাঁধে। মিনা বেগম উদ্বিগ্ন হয়ে বললেন, কি হয়েছে তোর? পিউ মনে মনে বলল, ভেতরটা ব্যথায় ছিঁড়ে যাচ্ছে আম্মু, বুকটা এফোর ওফোর হয়ে যাচ্ছে যন্ত্রণায়, অথচ চোখের কোণে এক ফোঁটা জলও আসছে না। এই অসহনীয় পীড়া থেকে মুক্তি পায় কি করে? অথচ মুখে জানালো, গাড়ি ছাড়তে বলো, খারাপ লাগছে। হ্যাঁ হ্যাঁ বলছি, তুই আয়, আমার কোলে রাখ মাথাটা। পিউ তাই করলো, যতটুকু সাধ্য কাত হয়ে মায়ের কোলে শুলো। মিনা বেগম বলাতে সিরিয়াল ভেঙে গাড়ি ছাড়া হয়, সবার আগে ধেয়ে চলে সেটা।
ধূসর মারিয়ার সাথে কথা শেষ করে মোতালেব থেকে বিদায় নিল। দুজনের মিল মিলেছিল খুব। তিনি মন খারাপ করলেন ওরা যাওয়া নিয়ে, কিন্তু বাস্তব না মেনে উপায় নেই। সে যে সারা জীবন থাকতেও আসেনি এখানে। বিদায় পর্ব শেষ করে গাড়ির কাছে এলো ধূসর। সামনের দরজা খুলে উঠতে গিয়ে খেয়াল হলো পিউ নেই। পুষ্পকে শুধালো, পিউ কোথায়? পুষ্প ছোট কণ্ঠে বলল, ও বাবার গাড়িতে চলে গেছে। ধূসর বিস্ময়ে হতবিম্বল হয়ে তাকালো। সে সহ ইকবালের তাজ্জব দৃষ্টি আছড়ে পড়ল পুষ্পর উপর। ধূসর কণ্ঠে অবিশ্বাস্য নিয়ে বলল, পিউ অন্য গাড়িতে গিয়েছে, তুই নিশ্চিত? পুষ্প ঈষৎ বেগে মাথা নাড়ালো। বলিসনি আমি এই গাড়িতে আসতে বলেছি? বলেছিলাম তো। শোনা মাত্র জানিয়ে দিল আসবে না। ধূসর হতবাক, হকচেতন। ইকবালও তাই, সব তার মস্তক পার করে চলে যাচ্ছে। ধূসর ডাকলো, পিউ আসবে না? এত এও সম্ভব? ধূসরের চেহারায় ঘন আমাবস্যা নামল। গুটগুটে তিমির উকি দিল সেথায়। যে মেয়ে ওকে ছাড়া এক পাও নড়তে চায় না, সে আজ ডাকার পরেও এলো না।